বিলোর মাঝে তো তার জাগ বসে, মনির দুলা তোতা মাইতো আসে মোর হাই হাই রে। ও মনির দোলা তোতা মাইতো আসে রে মোর হাই হাই রে। তোতা মারি যাইবার সময় রিপা বইনে দেখে, তোতা মারি যাইবার সময় রিপা বইনে দেখে, শরবত হাবাই মন বোলাইয়ে দে রে রে মোর হাই হাই রে। ও মা শরবত হাবাই মন বোলাইয়ে দে রে রে মোর হাই হাই রে। নন্যম নন্যম গজিলা দে ও মনিরর মারে, নন্যম নন্যম গজিলা দে ও মনিরর মারে, এহন কেনে যাসি যাসি ন রে রে মোর হাই হাই রে। ও মা এহন কেনে যাসি যাসি ন রে রে মোর হাই হাই রে।
ওরে মাটির একান কেস বানাইয়া মেশিন দিছে তার ভেতর,
রং বেরঙের বার্নিশ করা দেখতে ঘড়ি কি সুন্দর, ঘড়ি কি সুন্দর।
দেখতে মাটির একান কেস বানাইয়া
মেশিন দিছে তার ভেতর, রং বেরঙের বার্নিশ করা দেখতে ঘড়ি কি সুন্দর, ঘড়ি কি সুন্দর।
দেখতে দেহ ঘড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা,
দেহ ঘড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা,
9টি খোলা একটি বন্ধ, গোপন একটা তালায় আছে।
মন আমার দেহ গড়ি, দেহ গড়ি, সন্ধান করি কোন মেস্তরি বানাইয়াছে।
মন আমার
মন আমার দেহ গড়ি।
একখান সাবি মাইরা, ও একখান সাবি মাইরা
দিছে সাইরা সাবি মাইরা,
দিছে সাইরা জনম বইরা চলতে আছে।
মন আমার দেহ গড়ি।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল,
মানুষ একটা দুই চাকা সাইকেল।
কি চমৎকার গাড়ির মডেল গো,
চমৎকার গাড়ির মডেল,
মানুষ একটা দুই চাকা সাইকেল। দু চাকাই করেছে কারা, জায়গায় জায়গায় স্কুল মারা, 72,000 ইস্পাত দিয়া সেই সাইকেল গড়া, দু চাকাই করেছে কারা,
জায়গায় জায়গায় স্ক্রু মারা, 72,000 ইস্পা দিয়া সেই সাইকেল গড়া।
চিন্তা কইরা দেখেন না একবার,
চিন্তা করে দেখে না একবার, 206টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকা সাইকেল।
কি চমৎকার গাড়ির মডেল গো,
চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল।